স্বাগতম টপ নিউজ বাংলাতে। আজকের বিশেষ ভিডিওটিতে আমরা পশ্চিমবঙ্গের দুটি গুরুত্বপূর্ণ চাকরির সুযোগ নিয়ে আলোচনা করব। প্রথমটি কলকাতার ESIC nursing কলেজেতে নিয়োগ হবে এবং অন্য বিজ্ঞপ্তিটির মাধ্যমে জানিয়েছে কল্যাণী এইমসেও নিয়োগ হবে। চলুন তাহলে একে একে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো প্রথমেই আমরা ESIC Joka Kolkata থেকে বের হওয়া নোটিফিকেশনটি নিয়ে কথা বলবো। ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে ESIC Nursing College Joka কলকাতাতে নিয়োগ হচ্ছে। দু ধরনের পোস্ট রয়েছে, একটি হচ্ছে Principal cum Professor Nursing College এবং আরেকটি Professor cum Vice Principal Nursing College. উভয় ক্ষেত্রেই একটি একটি করে ইউআর টাইপের ভ্যাকেন্সি রয়েছে। যোগ্যতা ও অভিজ্ঞতা প্রসঙ্গে জানিয়ে রাখি, প্রিন্সিপাল এই পোস্টের জন্য এমএসসি নার্সিং এর সাথে সাথে 15 বছরের অভিজ্ঞতা লাগবে, যার মধ্যে 12 বছর শিক্ষকতা এবং 5 বছর কলেজিয়েট প্রোগ্রামেতে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হিসেবে পিএইচডির কথা উল্লেখ রয়েছে। পরের পোস্ট ভাইস প্রিন্সিপাল, এটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে এমএসসি নার্সিং সাথে সাথে 13 বছরের অভিজ্ঞতা লাগবে, যার মধ্যে 10 বছর শিক্ষকতা এবং 5 বছর কলেজিয়েট প্রোগ্রামে। এক্ষেত্রেও পিএইচডি ডিজায়ারেবল কোয়ালিফিকেশন। মনে রাখবেন, ইন্টারভিউয়ের তারিখ অনুযায়ী সর্বোচ্চ বয়সসীমা 69 ইয়ার্স। Principal cum Professor এই পোস্টটির ক্ষেত্রে বেতন রয়েছে 89,780 টাকা পার মান্থ। আর ভাইস প্রিন্সিপাল এটির ক্ষেত্রে 84,420 টাকা। কোনো অতিরিক্ত ভাতা নেই। 5th of August 2025 এর সকাল 9:30 থেকে 11টার মধ্যে ওয়াক ইন ইন্টারভিউ এর জন্য রিপোর্টিং টাইমটি স্থির করা হয়েছে। স্থান ESI PGI MSR MC Joka Kolkata, pin 700104। একটি আবেদন মূল্য লাগবে। এসসি, এসটি অথবা মহিলা অথবা পিএইচ ESIC কর্মীদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগবে না। অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে 500 টাকার আবেদন মূল্য লাগছে। কী ধরনের ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে হবে সে প্রসঙ্গে দেখুন লিস্টিংটি এই সেকশনটির মধ্যে রয়েছে, যেখানে আবেদন ফর্ম, ফটোসহ আবেদনের ফর্মটি কোথায় পাবেন এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলেই আপনি পেয়ে যাবেন। তার সাথে সাথে জন্ম প্রমাণপত্র, যেটি দশম শ্রেণীর সার্টিফিকেট হলেও চলবে। এছাড়াও প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে লাগছে শিক্ষাগত ও অভিজ্ঞতার সার্টিফিকেট, পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন, আধার কার্ড বা বাসস্থানের প্রমাণপত্র এবং দুটি পাসপোর্ট সাইজ ফটো। মনে রাখবেন, এই নিয়োগটির ক্ষেত্রে নির্বাচিতদের 20,000 টাকা সিকিউরিটি ডিপোজিট জমা দিতে হবে। কোনো রকম টিএ বা ডিএ দেওয়া হবে না। বিস্তারিত জানতে আপনি অফিসিয়াল ওয়েবসাইট www.esic.gov.in এতে ভিজিট করতে পারেন। আসুন আমরা আজকের ভিডিওর দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আসি, যেটি কল্যাণী এইমস এর পক্ষ থেকে বের হয়েছে। এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে JRF নিয়োগের কথা বলা হয়েছে। প্রজেক্টের টাইটেল থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের মধ্যে এরিথ্রোফোরেন ও হেপাটোকাইন FGL1 এর মূল্যায়ন। মেয়াদ 3 বছর। প্রথম বছরের জন্য নিয়োগ এবং পারফরমেন্স অ্যান্ড ওয়ার্ক প্রোগ্রেস এই অনুযায়ী মেয়াদ বাড়তে পারে। যেমনটি বললাম, পদ JRF বা জুনিয়র রিসার্চ ফেলো। শিক্ষাগত যোগ্যতা হিসাবে MSc biochemistry or lab science or biotechnology. বয়সসীমা 30 বছর। স্যালারি রয়েছে 37,000 টাকা প্লাস 30% HRA। কীভাবে আবেদন করবেন সেই প্রসঙ্গে জানিয়ে রাখি, শেষ তারিখ বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে, যেটি 22শে জুলাই 2025 থেকে গণনা করা হবে। কিভাবে আপনি আবেদন করবেন সেই প্রসঙ্গে বলি, সমস্ত ডকুমেন্ট একটি PDF ফাইলে মার্জ করে ইমেল করুন। অনস্ক্রিনে নিশ্চয়ই আপনি ইমেল আইডিটি দেখতে পাচ্ছেন। ইমেলের সাবজেক্ট হিসাবে application for JRF in ANRF project at AIIMS Kalyani লিখতে ভুলবেন না। শর্টলিস্টেড প্রার্থীদের লিখিত পরীক্ষা বা ইন্টারভিউয়ে ডাকা হবে। এইমসের অফিসিয়াল ওয়েবসাইটেতে সেই তারিখটি প্রকাশিত হবে। কোনো রকম TA বা ডিএ দেওয়া হবে না। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তি দুটি আপনি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য একবার ডেসক্রিপশন বক্সটি দেখুন, যেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আর সেখান থেকেই খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের দুটি চাকরির সুযোগ দ্রুত শেষ হওয়ার মুখে। ESIC এর walk in interview 5th of August আর এইমসের JRF পদের আবেদন 15 দিনের মধ্যে শেষ হচ্ছে। বিস্তারিত লিঙ্ক ও যোগাযোগের তথ্য ডেসক্রিপশন বক্সে পাবেন। এই গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকুন।